একদিন এই ক্যাপ্টেন খুব সাবধান হয়ে কান পরিষ্কার করার চামচ দিয়ে অল্প একটু বারুদ বের করে নেয়। এরপর সে ধীরে ধীরে সেটাকে ছুরির উপরে রেখে দেয়। কিন্তু এখানে অল্প একটু বারুদ হলেও সেটা এতটাই শক্তিশালী ছিল যে যদি সেখানে ভয়ঙ্কর একটা শক্তি দিয়ে আঘাত করা হতো তাহলে সেখানে পরমাণু বোমের মতোই ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটতে পারত। এরপর ক্যাপ্টেন তার হ্যান্ড গ্লাভস এবং জুতার মধ্যেও সেই ভয়ঙ্কর বারুদগুলো ভরে নেয়, যাতে করে সে দুনিয়ার সবথেকে শক্তিশালী মানুষ ইউজিরোকে লড়াইয়ে হারাতে পারে। কারণ ক্যাপ্টেন এবং ইউজিরো অনেক বছর আগে একটা চুক্তি করেছিল, আর তা হলো যদি ক্যাপ্টেন তার সঙ্গে বন্ধুত্ব ধরে রাখতে চায় তাহলে তাকে প্রতি বছর কোনো না কোনো উপায়ে ইউজিরোকে মেরে ফেলার চেষ্টা করতে হবে, এমনকি সে চাইলে তাকে পরমাণু বোম দিয়েও মারার চেষ্টা করতে পারবে। এরপর ক্যাপ্টেন যখনই সম্পূর্ণ রেডি হয়ে ইউজিরোর জন্য অপেক্ষা করছিল তখনই হঠাৎ করে সে পিছন থেকে কারো আওয়াজ শুনতে পায়। এজন্য ক্যাপ্টেন পিছনে ঘুরলে ইউজিরোর চেহারা দেখে অনেক ভয় পেয়ে যায়। কিন্তু ক্যাপ্টেন সময় থাকতেই পিছনে সরে গিয়েছিল, না হলে তখনই তার সব প্রস্তুতি নষ্ট হয়ে যেত। কিন্তু তার এই অবস্থা দেখে ইউজিরো অনেক জোরে জোরে হাসতে শুরু করে দেয়। তবুও ক্যাপ্টেন অনেক শান্ত হয়ে তাকে মারার জন্য সুযোগ খুঁজতে শুরু করে। কিন্তু তখনই হঠাৎ করে ইউজিরো তাকে এমন জোরে একটা